আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। কারণ সেই ভিডিওটা হচ্ছে, আমাকে প্রচুর লোকে আসলে পার্সোনালি মেসেজ করতেছেন, অনেকেই মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, যাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে। তো সবাই আসলে বেশিরভাগ যে কমেন্টটা সেটা হলো, এখন যারা প্রবাসে আছে বা অনেকে আগে থেকে ব্যাংকের অনেক টাকা পয়সা ডিপোজিট করে রেখেছে, অথবা এখন বাংলা বিদেশ থেকে টাকা পাঠাবে তাদের অ্যাকাউন্টে, ওই টাকাগুলো কি নিরাপদ কিনা বা কোন ব্যাংকে পাঠালে পরে সেটা টাকাগুলো ঠিক মতো থাকবে কিনা বা এখন টাকা পাঠালে উঠাইতে পারবে কিনা, এ ধরনের অনেক প্রশ্ন আসলে আমার কাছে আসতেছে। তো এই জন্য আজকের এই ভিডিওটা। তো অবশ্যই যারা এই ধরনের প্রশ্ন মনের মধ্যে রাখতেছেন যে আসলে আপনার টাকার কি হবে, আপনার টাকা পাঠাবেন কিনা বা ব্যাংকে যে টাকাগুলো আছে সেগুলো কি আপনার ঠিক থাকবে কিনা, এই সমস্ত কিছু প্রশ্নের উত্তরটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কন্টিনিউ দেখতে থাকেন, আর যারা আমার ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং আপনার যে কোনো ধরনের মতামত কমেন্ট করবেন অথবা মেসেজ করবেন, আমার ফেসবুকে মেসেজ করবেন, সমস্যা নাই। তো দেখুন, আসলে এখন বর্তমানে যে সমস্যাটা, এটা আমরা যারা প্রবাসী বা বাংলাদেশি যারা আছি সবাই কিন্তু কম বেশি জানি। যেহেতু Bangladesh এ একটা সমস্যা হয়ে গেছে, এখন বর্তমানে কোনো গণতান্ত্রিক কোনো সরকার নেই। তো এখন যারা সরকারের গঠন করেছেন তারা মাত্র 2-3 দিন বা 4-5 দিন এরকম হয়েছে, তো তারা এখনো কিন্তু সবকিছু গুছায় উঠতে পারে নাই। তো ইতিমধ্যে আপনারা জানেন Bangladesh Bank সহ বিভিন্ন ভালো ভালো বড় বড় প্রতিষ্ঠান বা বড় বড় যে সরকারি প্রতিষ্ঠানগুলো ছিল সেগুলোতে কিন্তু অনেক লোকই পদত্যাগ করতেছে বা অনেকে ভয়ে আসতেছে না। তো সবগুলা কার্যক্রম কিন্তু এখনো সঠিক মতো শুরু হয়নি, একগুলো এটা। আর দ্বিতীয় হচ্ছে, এখন আপনারা এটাও জানেন যে মাঝখানে 1-2 দিন ছিল যে 1 লাখ টাকার বেশি কেউ অ্যাকাউন্ট থেকে উঠাইতে পারবে না। তো সেটাকে বাড়িয়ে এখন 2 লক্ষ টাকা করা হয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা আছে তারা 2 লক্ষ টাকার বেশি উঠাইতে পারবে না। তো এটা আসলে একটা কিছু কারণ আছে। তার কারণ হচ্ছে যারা বিগত সময় ক্ষমতায় ছিল তাদের শতকরা 80% বা 90% নেতা তারা কিন্তু কোটি কোটি টাকা তাদের Bank ব্যালেন্স করেছে। তো এখন এই জন্য আসলে একটা নিয়ম করেছে যে একটা অ্যাকাউন্ট থেকে প্রতিদিন মানে 2 লক্ষ টাকার বেশি উঠাইতে পারবে না। তার কারণ হচ্ছে এখন যদি মনে করেন যে 10 লক্ষ টাকা 20 লক্ষ টাকা একসাথে উঠাইতে যায় তাহলে সেটা আটকাইতে পারবে। আর যারা দুর্নীতি করে টাকা পয়সা জমা করেছে তারা তো চাইবে ব্যাংকগুলো খালি করে তাদের টাকাগুলো তারা যেন গুছায় নিয়ে ঘরের ভিতর মাটির নিচে রাখতে পারে। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আসলে অনেক দুর্নীতিবাজ যারা ঘরের ভিতর মাটির নিচে বা কলসি ভরে বেডের নিচে এরকম ভাবে কিন্তু কোটি কোটি টাকা রাখতো। তো এরকম সিস্টেমটা করবে তারা। এই জন্য আসলে ব্যাংকগুলো এই সিস্টেমটা করেছে যাতে এখন পট করে একেবারে খুব বেশি টাকা উঠায় নিয়ে তারা পালাইতে না পারে।
তো যেহেতু মাত্র সরকার গঠন করেছে, তারা আস্তে আস্তে সবগুলো তদন্ত করবে, দেখবে কোথায় কি আছে না আছে, সেগুলো ধরবে ইনশাল্লাহ আশা করি। আর যে বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনারা যে টাকাগুলো পাঠাবেন, রেমিটেন্সটা পাঠাবেন, সেক্ষেত্রে অবশ্যই 1 থেকে 2 লক্ষ টাকার ভিতরে পাঠালে সেটার সাথে উঠাতে পারবে। প্রয়োজন আপনি এক সপ্তাহ পরে আবার পাঠান, কারণ একসাথে আপনি 10-5 লাখ টাকা পাঠায় লাভ নাই। কারণ এর মধ্যে যেহেতু ব্যাংকিং নিয়মটা এটা আপনাকে বুঝতে হবে। কারণ যেহেতু আমরা প্রবাসে আছি, আমরা তো বৈধ টাকা পাঠাইলাম, কিন্তু Bangladesh এ কিন্তু এরকম হাজারো লোক আছে যারা অবৈধ টাকা তোলা করে রাখছে। এখন তারা হয়তো এই টাকাগুলো নিয়ে ব্যাংকগুলোকে খালি করে দিবে, তখন কিন্তু সরকার এই টাকাগুলো আটকাতে পারবে না। তো এই জন্য আসলে এখন কিছুটা নিয়ম কানুন করেছে এবং Bangladesh ব্যাংকের গভর্নরও চেঞ্জ হয়ে গেছে, দেখছেন আপনারা ইতিমধ্যে। তো সবকিছু মিলাই আসলে এখন মোটামুটি ব্যাংকগুলা একটু তারল্য সংকটে রয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, যারা প্রবাস থেকে টাকা পাঠাবেন, রেমিটেন্স পাঠাবেন, আপনার কোনো সমস্যা নেই, আপনার টাকা পাঠাবেন, আপনার টাকা উঠাতে পারবে। তবে নামের উপরে যদি পাঠান, সেক্ষেত্রে 1 লক্ষ টাকার বেশি এখন আপাতত উঠাতে পারবে না। 1 লক্ষ টাকা পর্যন্ত আপনি পাঠাবেন। প্রয়োজন আপনি দুইবার তিনবার পাঠান, সমস্যা নেই, 2-3 দিন পর পর পাঠান। আপনার টেকমো সহ বিভিন্ন ইন্টারনেট ওয়ালেট আছে যেগুলো ফ্রিতে পাঠানো যায়, কোনো সমস্যা নাই। আর যাদের অ্যাকাউন্টে টাকা জমা আছে আগে থেকে, অনেকে আমাকে প্রশ্নটা করেছিলেন ইসলামী ব্যাংকে সহ বিভিন্ন ব্যাংকে। তো দেখুন, যেসব Bank এর আগে আমরা ভিডিও দিয়েছি বা আপনারা নিউজে দেখেছেন যে রেড জোনে চলে গেছে, মানে ব্যাংকগুলো বন্ধ করে অন্য ব্যাংকের সাথে শরিক হইতেছে, ওই সমস্ত ব্যাংকে যদি আপনার টাকা থেকে থাকে তাহলে আপনার একটু সমস্যা হইতে পারে। মানে হবে বলে আমি বলছি না, হইতেও পারে। এছাড়া যে ব্যাংকগুলো আছে, ইসলামী Bank সহ আরও এশিয়া Bank আছে, ইসলামী Bank আছে, ডাচ বাংলা Bank আছে। আমরা প্রবাসীরা বেশিরভাগ আসলে ইসলামী ব্যাংকটা বেশি ব্যবহার করে থাকে, ইসলামী Bank বা আল আরাফাহ ইসলামী Bank, সোশ্যাল ইসলামী Bank. তো এই সমস্ত ব্যাংকে যদি কারো টাকা জমা থাকে, সেক্ষেত্রে আসলে চিন্তার কিছু নাই, তারা আসলে এত সহজে ব্যাংকগুলো বন্ধ হবে না। তারা মোটামুটিভাবে মানে মিডিয়াম পর্যায়ে রয়েছে, তারা এখনো একেবারে রেড সিগন্যালে চলে যায় নাই যে না এখনই বন্ধ হয়ে যাবে এরকম না। আসলে তারা মোটামুটি মিডিয়াম সাইজ রয়েছে। তো আশা করি এখন হয়তো নতুন সরকার বা এখন যারা ক্ষমতায় আছে, তারা যেহেতু দুর্নীতিকে জিরো টলারেন্স নিয়ে যাইতে চাইতেছে, সেক্ষেত্রে হয়তো তারাও আবার ঘুরে দাঁড়াইতে পারবে বলে ইনশাল্লাহ আশা করি। তো এটা নিয়ে আপনারা আসলে কোনো টেনশন করার কারণ নাই, যার যে টাকা আছে যেভাবে আছে সেভাবেই পাবেন আশা করি। তো এটা নিয়ে আসলে টেনশন করলে কোনো কিছু হবে না যারা প্রবাসে আছেন। তবে এখন আপনারা যে টাকাগুলো পাঠাবেন সেক্ষেত্রে একটু কেয়ারফুলি পাঠাবেন। আপনি পাঠান, টাকা পাঠান, সমস্যা নেই, একেবারে 4-5 লাখ টাকা উঠাইতে পারবে না সেই হিসাবে পাঠাবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন। আশা করি ব্যাংকিং নিয়ে আপনাদের টেনশনটা বা যে প্রশ্নগুলো করেছিলেন সেগুলো জবাব পেয়ে গেছেন। তো আবারও বলবো, যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।